আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে খুবই সুন্দর সুন্দর হাতের কাজের জামা ডিজাইন শেয়ার করব। এখানে টু পিস আছে, থ্রি পিস এবং ওয়ান পিসও আছে। প্রতিটা ডিজাইন আমি আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দেব। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর যে আপুরা হাতের কাজ ভালো পারেন এবং হাতের কাজ নিয়ে কিছু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু টিপস বলে দিচ্ছি, আশা করি কাজে লাগবে। যারা হাতের কাজ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, শুরুটা আপনারা কয়েক পিস দিয়েই করতে পারেন। প্রথমে আপনি দেখবেন যে কেমন সাড়া পান। প্রথমে কর্মী দিয়ে করাতে যাবেন না, কারণ কর্মী দিয়ে করাতে গেলে একটা খরচের ব্যাপার থাকে। প্রথমে নিজেই কিছু তৈরি তৈরি করবেন এবং দেখবেন যে আপনার প্রোডাক্টটা কেমন সেল করতে পারছেন বা কেমন চাহিদা আছে এবং অর্ডারের পরিমাণটা কেমন, সেটার উপরে ডিপেন্ড করে আপনি কিন্তু তখন কর্মী দিয়ে করাতে পারেন। আর যে কোনো কাজই আপনার প্রথম দিকে কিন্তু ধৈর্য ধরে কাজটা করতে হয়। আপনি একটা প্রোডাক্ট তৈরি করেই যদি সাথে সাথেই বলেন যে আমি কেন সেল করতে পারছি না, সেটা কিন্তু হবে না। অবশ্যই প্রতিটা কাজের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া কোনো কিছুই সম্ভব না। আর বর্তমানে অনলাইনের যুগ, আপনি কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমেও সেল করতে পারেন। একটা পেজ অথবা চ্যানেল খুলবেন, সেখান থেকেও দেখবেন যে আপনি অর্ডার পাচ্ছেন। কারণ আপনার যদি কাজ সুন্দর হয় বা কাজের কোয়ালিটি ভালো থাকে, সেক্ষেত্রে অনেকেই আপনাকে নক দিবে। এভাবেও কিন্তু অর্ডার আপনি পেতে পারেন। জামাটার ফেব্রিক্স হচ্ছে ভয়েল আর ওড়নাটা হচ্ছে প্রাইড কটন। এমনি নর্মাল ভয়েলের কিন্তু বহর তেমন বড় থাকে না, কিন্তু প্রাইডের ওড়নার বহরগুলা কিন্তু অনেক বড় থাকে, অনায়াসেই কিন্তু খুব সুন্দরভাবে পরা যায়। আর যারা বড় ওড়না পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো পারচেস করতে পারেন। আর আমি আপনাদেরকে যে আরেকটা দেখাচ্ছি, এটাও গুজরাটি। এটা হচ্ছে থ্রি পিস নর্মাল ভয়েলের মধ্যে। এটা নর্মাল ভয়েলের যে ওড়নার বহরটা থাকে ওই রকম থাকবে, এর বেশি না। খুবই সুন্দর, এটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস। আর হাতের কাজ করতে গেলে কিন্তু অনেক বেশি সময়ের দরকার। যারা হাতের কাজ করেন তারা হয়তো বা জানেন যে কী পরিমাণ সময় লাগে একটা জামা তৈরি করতে, ফুল কমপ্লিট করতে প্রায় মাসও চলে যায়, এরকম হয় আর কি। এটা আসলে মূলত কাজের উপরে ডিপেন্ড করে, যদি কাজটা বেশি গর্জিয়াস হয় সেক্ষেত্রে কিন্তু সময়টা আরও বেশি লাগে। আর যদি কেউ বিজনেসের উদ্দেশ্যে কোনো জামা তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো দিতে হবে। কাপড় সুতা যেটাই বলেন না কেন, আপনার প্রোডাক্টের যাতে কোয়ালিটি ভালো থাকে। কোয়ালিটি ভালো থাকলে দেখবেন যে আপনি রিপিট কাস্টমারও পেয়ে যাচ্ছেন।
আর রিপিট কাস্টমার পাওয়া কিন্তু আসলেও খুবই ভালো একটা দিক। যদি কাপড়ের কোয়ালিটি ভালো থাকে, কাজের কোয়ালিটি ভালো থাকে, সেক্ষেত্রেই কিন্তু রিপিট কাস্টমার পাওয়া সম্ভব। আর যখন আপনি একটি জামা সেল করবেন, যদি খুবই রিজনেবলের মধ্যে অল্প লাভে যদি সেল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেলটা বেশি হবে অন্যান্যদের তুলনায়। কারণ মানুষ যেখানে কম পাবে এবং ভালো কোয়ালিটি পাবে সেখানে থেকেই কিন্তু মানুষ প্রোডাক্টটা কিনবে, সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। আপনি যদি প্রথম প্রথমই অনেকটা লাভ করতে চান সেক্ষেত্রে কিন্তু হবে না। আর একজন যদি কিনে তার কাছ থেকে আরেকজন দেখবে, আরেকজন দেখবে, এভাবেও কিন্তু অনেক কাস্টমার পাওয়া যায়। তো ধৈর্যটা কিন্তু ধরতেই হবে, ধৈর্য ছাড়া কোনো কিছুই হবে না। আর সবসময় সব কিছু কোয়ালিটি মেনটেন করতে হবে, তাহলেও কিন্তু আস্তে আস্তে আপনি আপনার বিজনেসটা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পেজের লিঙ্ক দিয়ে দিব। যদি কারো ড্রেসগুলো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং কেউ যদি চান প্রি অর্ডারও দিতে পারেন। এই জামার ফেব্রিক্সটাও ভয়েল, এটা একটা থ্রি পিস। জামাতে খুবই গর্জিয়াস করে কাজ থাকবে, ওড়নার পাড়ে কাজ থাকবে আর মাঝখানে ছিটা ছিটা করে থাকবে এবং পিঠে এবং হাতাতেও কাজ থাকবে। এখন আমি আপনাদেরকে একটা ওয়ান পিস দেখাচ্ছি। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। যারা খুবই সিম্পল ডিজাইন পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের জামা কিন্তু পছন্দ করতে পারেন। খুবই সুন্দর। অনেকেই আছেন যে খুব গর্জিয়াস পছন্দ করেন না, এটার সাথে কিন্তু একটা সাদা সালোয়ার আর একটা সাদা ওড়না পরলে কিন্তু অনেক ভালো লাগবে। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করেছি, অনেকেই জানতে চান, আমি প্রতিটা ভিডিওর মধ্যে বলেই দিই, অনেকেই হয়তো বা পুরো ভিডিওটা দেখেন না, যার জন্য কমেন্টে জানতে চান। আর এটার জামার নিচের প্যানেলের অংশটাও কিন্তু খুবই সুন্দর, হাতাতেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে। আর আমি খুবই রিজনেবলের মধ্যে ড্রেস সেল করে থাকি, যারা আমার কাছ থেকে ড্রেস নেন তারা হয়তো বা জানেন। আর এটা হচ্ছে একটা থ্রি পিস, খুবই সুন্দর তিন ফুলের একটা গর্জিয়াস একটা জামা। এই জামাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটাও একটা ভয়েল কাপড়ের মধ্যে, এটাও থ্রি পিস। প্যান্টের ভিতরে শুধু প্যান্টের নিচে এভাবে কাজ থাকবে আর ওড়নাতে দুই সাইডে কাজ থাকবে, মাঝখানে ছিটা ছিটা কাজ থাকবে। ওড়নাটা হবে সাদা কালারের ভিতরে। আর জামার ডিজাইনগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।